হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি এসেছি একটা মন্দিরে। তো এই মন্দিরটা কোথায়? তো এই মন্দিরটা হচ্ছে কাঁচরাপাড়াতে। তো খুব সুন্দর একটা মন্দির, মানে পুরো গ্রাম্য পরিবেশ এবং পুরো টোটাল গ্রামের মধ্যে এই মন্দিরটা রয়েছে এবং খুব শান্তশিষ্ট একটা মানে পরিবেশের মধ্যে মন্দিরটা। তো আমার তো দেখে খুবই ভালো লাগলো, তো এই কারণেই কিন্তু আমি এই ভিডিওটা করছি। তো আমি রয়েছি এখন কাঁচরাপাড়ায় মহাকালী সেবা সংঘ মন্দিরে। তো এই মন্দিরটি মানে যে প্রতিষ্ঠিতা রয়েছে সে হচ্ছে দেবাশিস মুখার্জি। তো উনি এই মন্দিরে দেখাশোনা করে এবং পুজো করে। তো উনি এই মুহূর্তে এখানে নেই, এই জন্য ওনার সাথে আমি কথা বলতে পারছি না। তো ওনার এখানে মন্দিরটা খোলা রয়েছে, তো আমি এই মন্দিরে আসলাম। তো এই মন্দিরটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে সেটা। তো তোমরা যদি মনে করো এই মন্দিরে আসবে, তো তোমরা কিভাবে এই মন্দিরে আসবে? তো তোমরা কাঁচরাপাড়া স্টেশনে নামবে, তোমরা শিয়ালদার দিক থেকে আসো অথবা কৃষ্ণনগরের দিক থেকে, যেদিক থেকেই আসো তোমাদেরকে নামতে হবে কাঁচরাপাড়া স্টেশনে। এবং ওখান থেকে ডাউন প্ল্যাটফর্মে মানে পূর্ব দিকে আর কি এসে ওখান থেকে টোটো করে তোমাদেরকে চলে আসতে হবে সাতরাপাড়া পীরপাড়া। তো এখানে আসলেই কিন্তু মানে মহাকালী সেবা সংঘ যে মন্দিরটা রয়েছে, তো তোমরা এই মন্দিরটা দেখতে পারবে। তো মন্দিরটা খুবই সুন্দর একটা মন্দির এবং সবথেকে বড় কথা হচ্ছে যেটা এখানে আসলে তোমরা যেটা দেখতে পারবে, এখানে মায়ের মূর্তিটা, মানে মায়ের মূর্তিটা এখানে এত সুন্দর, মানে অসাধারণ যাকে বলা হয়। তোমাদের দেখলেই তোমাদের মানে মন ভরে যাবে। তো তোমরা যদি মনে করো এখানে আসবে, তো তোমরা একবার হলেও এখানে এসো এবং এসে ঘুরে দেখে যেও যে এই মন্দিরটা কীরকম। তো চলো তোমাদেরকে পুরো টোটাল মন্দিরটা আমি দেখাচ্ছি ঘুরে। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো।
বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে কিন্তু সেই মানে মায়ের মূর্তি রয়েছে এবং মায়ের মূর্তিটা কিন্তু খুবই সুন্দর এবং মন্দিরটা এত সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে, মানে তোমরা একবার আসলে কিন্তু এখানে তোমাদের থেকে আর যেতে ইচ্ছা করবে না। খুবই সুন্দর মন্দিরটা। এবং এই যে দেখো মায়ের মূর্তিটা, মানে মায়ের মূর্তি এত সুন্দর, মানে আমার তো খুব ভালো লেগেছে। তো তোমরাও একবার আসো। আর একটা কথা, এখানে নাম হচ্ছে মানে দেবাশিস মুখার্জি, তো তার ফোন নম্বরও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো তোমাদের যদি মনে করো এখানে আসতে কোনো অসুবিধা হয়, তো তোমরা কিন্তু ওনাকে ফোন করেও কিন্তু তোমরা আসতে পারো। তো একবার তার সাথে ফোন করে কথা বলেও নিতে পারো যে এই মন্দিরে কিভাবে আসবে বা কোথায় এই মন্দিরটা, পুরো টোটালটাই কিন্তু তোমরা জেনে নিতে পারবে তার কাছ থেকে। তো চলো তাহলে তোমাদেরকে আরও ঘুরে দেখাচ্ছি এই মন্দিরে কি কি আছে না আছে। তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে এই যে মহাকালী সেবা সংঘ যে মন্দিরটা রয়েছে, তো সেই মন্দিরটা কীরকম বা কত সুন্দর, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো, তো তোমরা কিন্তু অবশ্যই একটুখানি তোমরা কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটাকে একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে এই কাঁচরাপাড়াতেও এত সুন্দর একটা মন্দির রয়েছে। আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।